বন্ধুরা, ভিডিওটা অনেকটা সেই সেম স্যারকে নিয়েই হবে, কিন্তু ভিডিওটা আলাদা হবে। কি করে ভিডিওটা আলাদা হবে দেখো, অ্যাকচুয়ালি 2024-এ দাঁড়িয়ে অনেকে কিন্তু সাফল্য পাওনি, এখন সাফল্য বলছি, অথবা তোমরা তেমন কোনো কিছু লাভ হয়নি তোমাদের, তেমন কোনো কিছু তোমাদের মান্থলি যে মানে যেটা হয় সেটা তোমাদের কোনো কিছুই কিন্তু হয়নি, এক করে তোমাদের কোনো লাভই হয়নি। আবার অনেকে কী হয়েছিল, ফেসবুক অ্যাকাউন্ট বা ইউটিউব অ্যাকাউন্ট ব্যান হয়ে যাচ্ছিলো, ঠিক আছে, মানে কাজ করতে গিয়ে। তো সেই সমস্ত সমাধান নিয়ে আজকে আমরা ভিডিও বানাচ্ছি। সমস্ত সমাধান অ্যাকচুয়ালি কি হয়েছিল, কেন তোমাদেরকে এরকম প্রবলেম ফেস করতে হচ্ছে, কার জন্য, মানে এর জন্য দায়ীটাকে প্রবলেম ফেসের জন্য, এবং বর্তমানে তোমরা কি করে এর সমাধান করবে, এবং বর্তমানে তোমরা আবার এইটাকে তোমরা বেছে নিতে পারো কিনা, তোমরা একবার পুরো ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু দেখলে বুঝে যাবে। শুধু এইটাই নয়, এর সাথে আমাদের সেকেন্ড চ্যানেলে আসতে চলেছে টেলিকলিং, ঠিক আছে, ব্যাংকিং সেক্টরের টেলিকলিং, ব্যাংকিং সেক্টর বা ফাইন্যান্স সেক্টর বলতে পারো, সেটা আমরা নেক্সট ভিডিও, মানে নেক্সট ভিডিও ছাড়বো, এর সাথেই কোলাব করে ছাড়বো, তো তোমরা সবাই দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা পুরোটা ওয়াচ করবে, তারপরে তোমরা কিন্তু তোমাদের ডিসিশন নিও পুরোটা, প্লিজ পুরোটা, কারণ ভিডিওটা পুরো 2022 থেকে আমরা ভিডিও বানাচ্ছি এই ভিডিও, কিন্তু এই আজকের ভিডিও পুরো অন্যরকম হতে চলেছে। স্যার আমরা তো লাইভে এর আগে এসেছিলামই, বাট সাবস্ক্রাইবাররা বলেছিল ঠিক আছে স্যারকে নিয়ে একটা ভিডিও বানানো যেতে পারে, এবং তাদের সমস্ত কমেন্টগুলো তুলে ধরার জন্য, এবং তারা সাকসেস হতে পারছিল না, মানে টাকা পয়সা আর্নিং করতে পারছিল না, তো সেই বিষয়ে স্যার আজকে ভিডিও স্যার চালু করছি তাহলে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, প্রথমত অনেকে কিন্তু স্যার আর্নিং পাচ্ছিল না, বা অনেকে পজিশনের ব্যাপারে উল্টো পাল্টা বলছিল, এবং তারা বলেছে যে তারা আর্নিং পাচ্ছে না। ইনফ্যাক্ট আপনার সাথে অনেকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল, তারা কন্ট্যাক্ট করতে পারছিল না। কেন স্যার তারা আর্নিং পাচ্ছিল না?
সবার প্রথম আমি এরকম ঘটনা যাদের সঙ্গে ঘটেছে আমি তাদের কাছে হাত জোড় করে প্রথম আমি ক্ষমা প্রার্থী। I am extremely sorry for you, যে যদি ই কমার্স প্রজেকশন থেকে এমন একজনও কেউ থেকে থাকে যারা এখানে কাজ করার সুযোগ পেয়েছিল, সফটওয়্যার পেয়েছিল, কিন্তু তারা ইনকাম পায়নি বা তাদের যে এক্সপেকটেশন নিয়ে তারা এসেছিল তারা ফুলফিল হয়নি, আমি তাদের কাছে প্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছে এপ্রিল থেকে জুলাই মাস পর্যন্ত। এপ্রিল, মে, জুন, জুলাই এই 4 মাস যদি আমি ভুল না হই, যারা যারা এসছেন তাদের অনেকের ক্ষেত্রে অনেক প্রবলেম হয়েছে এবং এই প্রবলেমটার মূল কারণ ছিল আমাদের সফটওয়্যারটার একটা বিরাট বড় চেঞ্জ হচ্ছিল। আমরা চ্যানেলের মাধ্যমেও আমরা বহুবার জানিয়েছিলাম, এই সফটওয়্যার ডেভেলপাররা যে কাজটা করছিল সেই কাজটায় কিছু কোডিংয়ের উপরে ওরা কাজ করছিল, যে কাজটা করতে গিয়ে কিছু সমস্যা হয়। সেই সমস্যার জন্য কিছু মানুষ যারা নতুন এখানে সুযোগ পেয়েছিলেন তাদের কিছু সমস্যা হয়েছে। আমি হাত জোর করে তাদেরকে বলবো, আপনারা যে এক্সপেকটেশন নিয়ে আমাদের কাছে এসেছিলেন, যে আর্নিং করবার উদ্দেশ্য নিয়ে আপনারা আমাদের কাছে এসেছিলেন বা যে সফটওয়্যার বেসড কাজটি করবার জন্য আপনারা আমাদের কাছে এসেছিলেন, যাদের কাছে আপনারা সফটওয়্যার পেয়ে গেছেন, যাদের সফটওয়্যার অলরেডি গ্রিন রয়েছে, তাদেরকে আমি বলবো যে একবার আমাকে সুযোগ দিন, আপনারা ফিরে আসুন, আমার হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি সৌরভ দেব, আপনারা একজনও নিরাশ হবেন না।
আপনারা কেউ রাগ করবেন না, কেন আমি এটা ইচ্ছাকৃত করিনি, কেন আমরা সবাই কিছুর উপর ডিপেন্ডেবল। এটা ডিজিটাল প্রসেস হলো, এটা একটা সার্ভার বা সফটওয়্যারের উপর ডিপেন্ডেবল। এখানে সফটওয়্যার ডেভেলপার টিম কাজ করে, তাদের উপর আমাকেও ডিপেন্ড করতে হয়, আর তার জন্যই আপনাদের সমস্যা হয়েছে। তাই আমি সবাইকে বলবো যে আপনারা ফিরে এসে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের সর্বতোভাবে চেষ্টা করব। আর যে সমস্যাগুলো বিগত দিনে হয়েছে সেই সমস্ত সমস্যার আমি সমাধান করে দেবো। যদি আপনি কাজ করতে চান তাহলে আমি আপনাকে সহযোগিতা করতে পারি, কিন্তু যদি আপনি কাজ করতে না চান তাহলে আমি আপনাকে কোনো রকম সহযোগিতা করতে পারবো না। কেন কাজ করেই মানুষকে ইনকাম করতে হয় পৃথিবীতে, সেটা ডিজিটালি হোক বা সেটা অফলাইনে হোক। কাজ না করে পৃথিবীর কেউ আপনাকে ইনকাম দিতে পারবে না, আমিও কিন্তু ইনকাম দিতে পারবো না।
ওকে, তারপরে স্যার অনেকের প্রশ্ন হচ্ছিল যে আমি তো ফ্রি বলছি, বা আমি আমার থাম্বনেলের আজকের ভিডিওতে আমি ফ্রি লিখেছি বা আপনিও ফ্রি বলেছেন, ঠিক আছে, কিন্তু অনেকে বলছে যে এই কাজের জন্য নাকি টাকা দিতে হয়, নইলে নাকি তারা আর্নিং করতে পারবে না বা কাজ হবে না বা সফটওয়্যার কোড পাবে না বিশেষ করে।
দেখো, তোমাদেরকে আমি একটা কথা আমি বলি, একটা সময় ছিল যখন এখানে ইনভেস্টমেন্ট করতে হতো সফটওয়্যারটা পাওয়ার জন্য বা কাজটা করবার জন্য, কিন্তু সেটা আজকে আগস্টের থেকে, এটা সেপ্টেম্বর চলছে, অক্টোবর চলছে, আগস্টের থেকে এটা চেঞ্জ হয়ে গেছে। এখানে যত মানুষ এখানে চান্স পেয়েছেন বা পাবেন তারা ফ্রিতে কাজ করতে পারবেন। এবং কি শুধু তাই নয়, শুধু ডিজিটালি নয়, আপনারা অফলাইনেও পাবেন। আমরা ওয়ার্ক ফ্রম হোমের ক্যাম্প করতে যাচ্ছি বিভিন্ন জায়গায়। এটা প্রথম ই-কমার্স প্রজেকশনের পক্ষ থেকে একটা বিরাট বড় পদক্ষেপ। আপনারা ই-কমার্স প্রজেকশনের বহু ক্যাম্প আপনারা ভারতবর্ষের সর্বত্র আপনারা পাবেন এবং এই বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে কোথায় ক্যাম্প হচ্ছে আপনি জানতে পারবেন। এবং বেশিরভাগ ক্যাম্পে আমি নিজে উপস্থিত থাকবার চেষ্টা করব। আমি নিজে উপস্থিত থেকে আপনাদের সমস্ত কিছু বোঝানোর, সমস্ত কিছু শেখানোর এবং আপনাদের যা কিছু প্রবলেম থাকবে তার সমাধান করবার চেষ্টা করব এবং যার এই ই-কমার্স প্রজেকশন সম্পর্কে যা কিছু প্রশ্ন আছে সেই প্রশ্নের আমি সমাধান করব। এই প্রথম আপনারা আমাকে অফলাইনেও পাবেন এবং ভারতবর্ষব্যাপী পাবেন এবং বাংলার রাজ্যের বিভিন্ন জায়গায় আপনারা পাবেন। যাদের মধ্যে কনফিউশন রয়েছে, নানা রকমের সংশয় রয়েছে, অনলাইন বলে আপনারা অনেক কিছু প্রশ্ন আপনারা করতে পারেন না, ক্লিয়ার হতে পারেন না, আপনারা সমস্ত কিছু এই Work From Home ক্যাম্প, যেটা ভারতবর্ষের বুকে যদি আমি ভুল না হই হয়তো প্রথম হতে চলেছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, এবং আপনারা প্রত্যেকটা ইনফরমেশান আপনারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, Social Media র মাধ্যমে পাবেন, আপনারা সেখানে দেখা করতে পারবেন এবং আমি আপনাদের সমস্ত কিছু প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো।
আচ্ছা, আমি সাবস্ক্রাইবারদের আরও কিছু কমেন্ট এবং কোশ্চেন নিয়ে বলছি। বিগত এক দুজন মতো সাবস্ক্রাইবার যারা আমাকে পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করেছিল, ইনফ্যাক্ট কমেন্টও করেছিল যে দাদা আমার আন্ডারে যত কেউ ঢুকেছে তারা আর্নিং পাচ্ছে, তারা মান্থলি মানে ইনকাম করছে, কিন্তু আমি করছি না, কিন্তু সে ঢুকেছে অনেক দিন আগে। এবার I think say video দেখছে, এবার এরকম কি কোনো প্রবলেম হতে পারে?
দেখো, আমি আনফর্চুনেটলি এই চ্যানেল থেকে বলতে চাই, আমি আজ থেকে 2-3 মাস আগে 3-4 জনকে দেখেছিলাম যাদের আর্নিং 40,000 ক্রস করেছিল, কিন্তু আনফর্চুনেটলি সেই মানুষ, দেখো এই ব্যাপারে আমি বলি যে আজ থেকে 3 মাস আগে আমি 3-4 জনকে আমি এক্সেল রিপোর্টে দেখেছিলাম যারা একটা হিউজ আর্নিংয়ে পৌঁছেছিল এবং সেটা অন্ততপক্ষে 40K 50K এরকম একটা জায়গায় গিয়ে ইনকামে গিয়ে তারা পৌঁছানোর পরেও তারা আজকে তাদের সফটওয়্যারের সঙ্গে তারা আপডেট থাকে, সফটওয়্যারটা আপডেটের বিষয় থাকে যেটা নিয়মিত আপডেট থাকতে হয় এবং তার ফলে আর্নিংটা জেনারেট হয়। আজকে তারা এখান থেকে ফ্রাস্ট্রেটেড হয়ে ডিপ্রেশন হয়ে তারা কোথাও চলে গেছে, ঠিক আছে, তারা আর্নিংটা পায়নি। আপনাদের অনেকের ক্ষেত্রে আমি আপনাদের বলি, আপনারা একবার দরকার পড়লে বাড়িতে যে সফটওয়্যারটা আপনার কাছে যদি থাকে একবার আপনি লগ ইন করে দেখুন আপনার ওখানে কত রকমের ইনকাম ওখানে জেনারেট হয়ে রয়েছে এবং সেই ইনকামগুলো আপনি পাচ্ছেন না, আপনি এখানে ফিরে আসতে পারছেন না বলে আপনি আপডেট নেই বলে। এখানে ক্লাসের সঙ্গে আপডেট থাকতে হয়, এখানে সমস্ত প্রসেসগুলোকে আপনাকে রেডি হতে হয়, আপনি না জানলে আপনার হবে না, এটা একটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস। তাই আমি বারবার বলবো যে এটা আপনারা যখন এখানে সুযোগ পেয়েছিলেন, এটা আপনারা ডিজার্ভ করেন এই জায়গাটা, আমাকে সুযোগ দিন আর আপনারা কাজ করার জন্য ফিরে আসুন। হ্যাঁ, অবশ্যই আবার এটাও বলবো, কাজ না করে শুধুমাত্র ইনকাম করার জন্য ফিরে আসবেন না প্লিজ, পৃথিবীতে আমি দিতে পারবো না, কাজ করার মানসিকতা নিয়ে ফিরে আসুন।
স্যার কাজ না করে যেটা আপনি বলছেন তার বিষয়ে আমি একটা কমেন্ট করব। এটা আপনি হয়তো যখন লাইভে এসেছিলেন তখনও দেখেছেন, অত যেহেতু রাত্রি হয়ে গেছিলো কমেন্টগুলো পড়া সম্ভব হয়নি। ইনফ্যাক্ট যে কোনো ভিডিওতেই আমাদের পড়ে যে ধরুন তারা কাজ চালু করছে আপনার থেকে ফ্রিতে, অনেকেই কাজ করছে আমি জানি, এবং তারা কমেন্টও করে, তারা কাজ চালু করছে কিন্তু তাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপে প্রবলেম হচ্ছে।
দেখুন, ফেসবুক বা হোয়াটসঅ্যাপে যে প্রবলেমটা হচ্ছে, এটা হচ্ছে এর কিছু রুলস এবং রেগুলেশন আছে। এআই আসার ফলে সেই রুলস রেগুলেশনগুলো আমাদের সবাইকে মেনটেন করতে হবে। এর জন্য সবাই মনে করছে যে ই কমার্স প্রজেকশন দায়ী, এখানে আমরা দায়ী নয়, Social Media র একটা আলাদা রুলস রেগুলেশন আছে এবং আমি ক্লাস থেকে এখন এগুলোকে সবাইকে শিখিয়ে দিচ্ছি, তাহলে এই প্রবলেমগুলো আপনাদের হবে না।
তো এটা কি আপনি ক্লাসে বা
সফটওয়্যার কোড প্রমোশনের যে পদ্ধতিগুলো আমরা শেখাই, সেটা শেখানোর সাথে সাথে আমরা রুলস এবং রেগুলেশনগুলো আমরা বারবার করে রিপিট করছি, যেহেতু রুলস রেগুলেশনগুলো খুব স্ট্রিক্টলি হচ্ছে যাতে আপনাদের এই প্রবলেমগুলো না হয়। কিন্তু অনেকে মনে করছে যে এটা আমাদের জন্য তাদের ফেসবুক বা তাদের ইউটিউব তাদের কিছু প্রবলেম আসছে বা হোয়াটসঅ্যাপে প্রবলেম আসছে, এটা কিন্তু নয়, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি জিজ্ঞাসা করবেন, বহু বড় বড় ইউটিউবার থেকে শুরু করে বড় বড় অনেক মানুষের এই প্রবলেম তৈরি হয়েছে Social Media তে এই এআই আসার ফলে, এবং এটার কিছু রুলস রেগুলেশনগুলো আমরা আপনাকে জানিয়ে দেবো। এর ফিচারগুলো আপনি মেনটেন করলে আপনাকে কোনোদিন কোনো রকম প্রবলেম হবে না। আর যে প্রবলেমগুলো হয়েছে তারও সলভ আছে, তারও সলিউশন আছে, সেগুলো কি করতে হবে আপনারা ফিরে এসে আপনারা জানুন, আপনারা দেখুন, ক্লাসগুলো অ্যাটেন্ড করুন, আপনাদের কোনো রাগ কোনো অভিমান থাকবে না, আপনাদের সমস্ত কিছু আমি হাত জোড় করে বলছি সমস্ত কিছু সমাধান হবে। শুধু কমেন্টস করলে তো হবে না, ব্যাড কমেন্টস করলে আপনার তো কোনো লাভ নেই। আপনি এসে এখান থেকে আপনার সমাধানটা করে যান, আপনি যেটা ডিজার্ভ করেন যে জায়গাটা, সেই জায়গায় আপনি পৌঁছুন। এটাই আমার বলার কথা আপনাদের কাছে, এই চ্যানেলের মাধ্যমে আমি পৌঁছানোর চেষ্টা করলাম মাত্র।
আচ্ছা, বলছিলাম যে আরও অনেক কোশ্চেন আছে, তাদের মধ্যে থেকে আপনি মোটামুটি সবকটাই বললেন যে ক্লাসে এসে, কিন্তু এবার ক্লাস নিয়ে আপনি লাইভেও কিন্তু এই কোশ্চেনটা পড়েছিল, এখনও বলছি আমি, এবং তখন আপনি কোনো কিছু সেটা বেরিয়ে গেছিলেন, রাত্রি হয়ে গেছিলো। বলছিলেন যে অনেকের ডিমান্ড, মানে অনেকের বলতে অনেকের ডিমান্ড, আপনি ক্লাসটা প্রায় ডেলি করুন, প্রায় ডেলি করুন, নইলে ওদের কাজ বুঝতে প্রবলেম হচ্ছে, এবং আপনার সাথে কন্ট্যাক্ট করার কোনো একটা সোর্স থাকলে, আপনি যদি ক্লাস নাও করেন, মানে কন্ট্যাক্ট করা, ধরুন জুমে কন্ট্যাক্ট করলো,
ক্লাসটা আমি এই কথা বলে রাখি যে আমি প্রবলেমগুলোকে ফিল করতে পেরেছি আপনাদের বিভিন্ন জায়গা থেকে। আমি এটা বুঝতে পেরেছি যে আপনাদের সঙ্গে কমিউনিকেশনটা বাড়ানো দরকার। এই কমিউনিকেশনটা আপনারা ডাইরেক্টলি আমার সঙ্গে পাচ্ছেন না বলেই বা আমাদের সঙ্গে পাচ্ছেন না বলেই অনেক জায়গায় আপনাদের ধোঁয়াশা থেকে গেছে, কনফিউশন থেকে গেছে। তার জন্য আমরা সব থেকে বড় যে কাজটা করেছি, আমরা প্রথম অফলাইনে Work From Home ক্যাম্পের মাধ্যমে ব্যবস্থা করছি। এই Work From Home ক্যাম্পের মাধ্যমে এখান থেকে হ্যাঁ মানুষ অনেক ফাস্ট সাকসেস হবেন আপনারা সবাই।
মানে এটা ফেস টু ফেস আর কি, লোকেশন ওয়াইজ।
কেন ডিজিটালি প্রথম থেকে ডিজিটালি কাজটা অনেকে অভ্যস্ত নয়, অনেকে হোয়াটসঅ্যাপ চ্যানেল সম্পর্কে জানে না, হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে কীভাবে আপডেট হতে হয় সেটা জানে না, অনেকে সফটওয়্যার সম্পর্কে অনেক কিছু জানে না, যেগুলো প্রবলেম হচ্ছে, যেগুলো তারা জানতে পারছে না, বুঝতে পারছে না বলেই এই ক্যাম্পের মাধ্যমে, এবং আপনি আপনার অঞ্চলে গিয়েও এই ক্যাম্পের সহযোগিতা পাবেন, আপনি সিস্টেম পাবেন, প্রত্যেকে প্রত্যেকের অঞ্চলে এই ক্যাম্প হবে এবং আপনারা আমাকেও নিয়মিতভাবে ক্যাম্পে পাবেন। এবং তাই শুধুমাত্র যে আপনাকে ডিজিটালি করতে হবে তা না, সেখান থেকে অনেক সমস্যার সমাধান হবে। আর এছাড়াও দেখুন, আমরা এখন যত সেশন করছি, আপনি প্রথম থেকে নতুনরা যারা আসবেন তারা প্রথম থেকেই আমার সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পাবেন। সেশনে আপনি যা শুনবেন, যা বুঝবেন, আমাদের সফটওয়্যার বেসড এই জব সম্পর্কে, সফটওয়্যার প্রমোশনের পদ্ধতি সম্পর্কে সব কিছু ক্লাস দেখার পরে, সমস্ত আর্নিং সংক্রান্ত সব কিছু, ইনকাম সংক্রান্ত সব কিছু জানার পরে আপনি ক্লাস থেকে সরাসরি এসে আমার সঙ্গে কথাও বলতে পারবেন। প্রত্যেকের সঙ্গে আমি কথা বলি, প্রত্যেকের থেকে আরও বেশি ক্লিয়ার হতে পারবেন। এবং এই প্রথম আপনাদেরকে বলে রাখি, যারা দাবি করেন যে এখানে পয়সা দিতেই হয়, আপনি দেখবেন আমাদের চ্যানেল থেকে এসে দেখুন যে ফ্রিতে যারা কাজ করছে তাদের জন্য আলাদা করে ক্লাস নেওয়া হচ্ছে, পুরো ক্লাস আলাদা করে নেওয়া হচ্ছে যারা ফ্রিতে কাজ করছে উইদাউট ইনভেস্টমেন্টে, যেটা 3.5 বছর ধরে হয়নি। হয়নি কেন? দেখুন,
না, সেটা একদিন তাহলে লাইভে দেখিয়ে দিলে, আমাদের চ্যানেলে এসে লাইভে দেখিয়ে দিলে সুবিধা হয়।
আমি অবশ্যই দেখিয়ে দেবো। অ্যাকচুয়ালি যেটা হয়নি সেটা হচ্ছে সফটওয়্যারে কিছু প্রবলেম ছিল, 3.5 বছর ধরে সফটওয়্যারে একটা ডিসপুট থাকার জন্য সমস্যা হয়েছে। আজ যখন আগস্টের থেকে যখন সব কিছু ঠিক হলো, যখন মানুষ এখান থেকে ফার্স্ট ইনকাম করবার একটা সুযোগ পেল, তখন মানুষের মধ্যে একটা পার্সেন্টেজ মানুষ তারা অভিমান নিয়ে, আমি রাগ বলবো না, আপনাদের অভিমান, আপনাদের কমেন্টস থেকে আমি বুঝতে পারি এটা আপনাদের অভিমান, এটা আপনাদের কষ্ট, এবং তার জন্য আমি হাত জোড় করে ক্ষমা চাইছি।
হুম।
এই অভিমানটা থেকে আপনি আসুন ফিরে, যে এক্সপেকটেশন নিয়ে এসেছিলেন আমি সম্পূর্ণ পূরণ করব। আমি তো আছি, আমি তো পালিয়ে যাইনি, আমি তো আগেও Social Media য় এসেছি, এখনও Social Media য় আছি। আপনাদের অনেক প্রবলেম হয়েছে, অনেক কমেন্টস আমি দেখতে পাই, এই কমেন্টসের মধ্যেও কখনো আপনারা পেয়েছেন যে আমি আসিনি?
আমি আজও আপনাদেরকে বলছি, আমি আপনাদের সাথে আছি, I am always with you. আপনি বিলিভ মি, আমাকে বিশ্বাস করুন, আপনারা ফিরে আসুন, আপনারা কাজটা করতে শুরু করুন।
ওকে, এই কটাই ছিল। এবং আদার্স যে কমেন্ট, সেই কমেন্ট এগুলো আমি ওগুলো কমেন্ট ধরছি না, কারণ অনেকে বলে যে ফালতু টাইম ওয়েস্ট, এগুলোকে আমি তুলছি না, ঠিক আছে। আচ্ছা, কাজের ব্যাপারে তো মোটামুটি পুরনো যা আছে সবই তো সেমই আছে অলমোস্ট, কিছু চেঞ্জ হয়েছে। আচ্ছা, প্রথমত কোয়ালিফিকেশান এখানে কারা, যারা নতুন ভিডিও দেখছে আর কি তাদের জন্য কোয়ালিফিকেশান কারা এখানে আবেদন করতে পারবে?
মোটামুটি মাধ্যমিক পাশের পর থেকে সবাই মোটামুটি অ্যাপ্লাই করতে পারে। ইংরেজিটা একটু পড়তে লিখতে জানতে হবে, আর কিছু নয়। আর 20 বছর বয়সের পর থেকে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, বয়সের কোনো সীমাবদ্ধতা নেই, রিটায়ার্ড পার্সনও অ্যাপ্লাই করতে পারবে। আরেকটা কথা বলে রাখি, এটা ফুল ফ্যামিলি ইনভলভ হয়েও কাজটা করা যায়, যেহেতু কাজটা ঘরে বসে করা যায় আর কাজটা যেহেতু সম্পূর্ণ ডিজিটাল সফটওয়্যার কোড প্রমোশনের কাজ, তাই ফ্যামিলিতে সবাই মিলেও কিন্তু ইনভলভ হতে পারে, সবাই মিলেও কিন্তু কাজটা করতে পারে। আর এখন থেকে যেহেতু একটা ক্যাম্পের ব্যবস্থা করা হচ্ছে, digital camp, work from home camp, যেটা ভারতবর্ষের বুকে প্রথম হতে যাচ্ছে, তাই এটা কিন্তু সবাই সুবিধা পাবে খুব সহজে, তাই সবাই মিলেও কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বলছিলাম যে সফটওয়্যার প্রমোশন না করে আমরা এটাকে ফ্রিল্যান্সিং বলছি, মানে আমরা থাম্বনেলেও লিখেছি বা আমরা ভিডিও প্রথমে আমি বলেছি এটা ফ্রিল্যান্সিং টাইপের, কারণ যেহেতু কোড প্রমোশনটা অনেকে বোঝে না যে কী করে করতে হয়, মানে প্রথমে যারা ভিডিও দেখছে।
এক্স্যাক্টলি।
ওকে, কাজের ব্যাপারে কি কিছু চেঞ্জ হয়েছে যে একটু যদি শর্টের মধ্যে বলে দেন?
কাজের ব্যাপারে তো মানে কি বলবো, আগস্টের থেকে সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। 3.5 বছর ধরে কাজটার ক্ষেত্রে অনেক রকম প্রবলেম ছিল সফটওয়্যার কোড প্রমোশন, অনেক রকম ডিফিকাল্টি সবাই ফেস করেছে, সেগুলো সমস্ত কিছু আমরা আমাদের সিস্টেম থেকে করে দিচ্ছি। সফটওয়্যার কোড প্রমোশনের ক্ষেত্রে 3.5 বছর ধরে মানুষের ক্ষেত্রে যে কাজগুলো করতে প্রবলেম হয়েছিল, ফেসবুকে বা ইউটিউবে কাজটা করতে বা কাজটা বুঝতে, কাজটা এখন জলের মতো সহজ হয়ে গেছে। এখন যারা কাজটা করছে, মানে এটা সত্যি কথা বলছি, এক মাসের মধ্যে তারা ইনকাম করছে এবং খুব ইনস্ট্যান্ট তারা খুব দ্রুত ইনকাম করছে। আর এই আমি আশা করছি এই ডিজিটাল Work From Home ক্যাম্পের মাধ্যমে, যেটা অফলাইনে সবাই কথা বলার সুযোগ পাবে, জানার সুযোগ পাবে, এটা একটা রেভলিউশন আসতে চলেছে। আমি 6 মাস টাইম নিচ্ছি, 6 মাসের মধ্যে আমরা সবাই জানতে পারবো। আর অনেকের জানার ইচ্ছা, আমি সেদিনকে লাইভ ভিডিও করতে গিয়েও দেখতে পেয়েছিলাম যে ইনকাম প্রুফ,
না, ওটা স্যার লাইভে, ওটা স্যার লাইভেই দেখাবেন।
ওটা তো লাইভে না, ওটা অন্য জায়গা থেকে বলবো, কারণ এখানে এইসব ব্যাপার নিয়ে কিছু বলা যাবে না, কিন্তু অবশ্যই সবাই পাবে, আমি এটুকু বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিলে ভালো হয়, কারণ অনেকে বলছে যে প্রুফ দেখিয়ে দিলেই তো হয়ে যায়, তাহলেই আমরা বিশ্বাস করে নেবো। তো ওটা স্যার আপনি কোনো দিন লাইভে আসবেন, নেক্সট টাইম আবার যখন কোনো এই ভিডিওটা যদি কোনো ব্যাড কমেন্ট পড়ে আপনাকে নিয়ে আসবো আমি লাইভে।
এক্স্যাক্টলি, একদম একদম 100%।
ওকে, ধন্যবাদ স্যার।
Welcome, welcome.